আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনি নিজের গরিবি দূর করতে পারবেন আর আপনি আপনার জীবনটা সফল ও সুন্দর তৈরি করতে পারবেন। আর এই কারণে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। একটি গ্রামে অনেক গরিব একটি মানুষ ছিল, আর ওই গরিব লোকটি তার গরিবের কারণে অনেক বেশি চিন্তাতে ছিল। আর একদিন ওই গরিব লোকটি একটি আশ্রমের গুরুর কাছে পৌঁছায় আর গুরুজিকে বলে, গুরুজি, কিছু মানুষ এই পৃথিবীতে এত বেশি সফল যে তারা কোটি কোটি টাকা রোজগার করছে, আবার অন্যদিকে এই পৃথিবীতে কিছু মানুষ এমন আছে যারা অনেক বেশি গরিবের মধ্যে বেঁচে আছে, আর তাদের মধ্যে আমিও হলাম একজন। কিন্তু আমার প্রশ্নটা হলো, এমনটা কেন হয় আর এমন কি আছে যা সফল মানুষগুলোকে অন্য মানুষদের থেকে আলাদা তৈরি করে? এই প্রশ্নটা শোনার পরে গুরুজি বলে, ধনী হবার জন্য এবং জীবনে সফল হবার জন্য কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো জেনে অথবা না জেনে সফল মানুষগুলো পালন করতে থাকে। এরপরে ওই লোকটি বলে, গুরুজি, দয়া করে আপনি কি আমাকে সেই নিয়মগুলো বলবেন? এরপরে গুরুজি বলে, ঠিক আছে, আজ আমি তোমাকে সেই সমস্ত নিয়মগুলো সম্পর্কে বলবো, যে নিয়মগুলো তুমি যদি তোমার জীবনে পালন করো তাহলে তুমিও একটি ধনী এবং সফল মানুষও হতে পারবে আর একটি সুন্দর ও তোমার পছন্দমতো জীবন অর্জন করতে পারবে। প্রথম নিয়ম হলো, নিজের জন্য একটি বড় লক্ষ্য বেছে নাও। বেশিরভাগ মানুষকে যদি জিজ্ঞেস করা হয় তোমার জীবনের লক্ষ্যটা কি, তাহলে তারা এর কোনো উত্তর না দিয়ে কেবল একটু হাসে আর বলে, আমি এখনও পর্যন্ত তেমন কিছু চিন্তা করিনি। আর যদি আপনার উত্তরটাও ঠিক এমনই হয় তাহলে এই উত্তরটাকে আজই পরিবর্তন করে নিতে হবে। আজ তুমি গভীরভাবে চিন্তা করে তোমার জীবনের জন্য একটি লক্ষ্য ঠিক করে নাও। চাকরি পাওয়াটা কোনো লক্ষ্য হতে পারে না, কিন্তু হ্যাঁ, চাকরি পাওয়াটা জীবনের একটি ধাপ হতে পারে। তাই তোমাকে তোমার জন্য একটি সঠিক লক্ষ্য বেছে নিতে হবে এবং তারপরে তোমাকে দুটো কাজ করতে হবে। প্রথমত, তোমার লক্ষ্যটাকে একটি কাগজের মধ্যে লিখে ফেলতে হবে। তোমার লক্ষ্যটাকে কেবলমাত্র তোমার মনের মধ্যে রাখবে না। দ্বিতীয়ত, তুমি তোমার লক্ষ্যটা পূরণ করার জন্য কি কি করতে পারবে। তুমি কি কম ঘুমাতে পারবে এবং অন্য মানুষের থেকে বেশি পরিশ্রম করতে পারবে? তুমি কি কথা বলাটা বন্ধ করে দিয়ে কেবল নিজের লক্ষ্যের সঙ্গে সম্পর্কিত বই পড়তে পারবে? এই সমস্ত কথা একটি কাগজে লিখে ফেলো। আর এরপরে নিজের লক্ষ্যটাকে প্রতিদিন অন্তত চারবার করে পড়তে হবে। এর ফলে তোমার ব্রেনের কাছে এই কথাটা পরিষ্কার হয়ে যাবে যে তুমি তোমার জীবনের কাছে কি পেতে চাও, আর তখন তুমি ওই লক্ষ্যটা অর্জন করার জন্য কাজ করা শুরু করে দেবে। আর তুমি তোমার লক্ষ্যটা অর্জন করার জন্য নতুন নতুন রাস্তাও দেখতে পাবে। দ্বিতীয় নিয়ম, নিজের ওপরে বিশ্বাস করা শেখো। যদি তুমি সত্যিই জীবনে সফল হতে চাও তাহলে তোমাকে নিজের ওপরে বিশ্বাস করতেই হবে। তোমাকে এই কথাটাতে বিশ্বাস করতে হবে যে তুমিও সফল এবং ধনী হতে পারবে। কিন্তু সমস্যা হলো, বেশিরভাগ মানুষ ভয় পায়, আর এই ভয়টাই তাদের আত্মবিশ্বাসটাকে নষ্ট করে দেয়। সাধারণত একটি মানুষ সাতটি বিষয়ে ভয় পায়। প্রথমত, গরিব হয়ে যাবার ভয়। দ্বিতীয়ত, বয়স বেড়ে যাবার ভয়। তৃতীয়ত, নিজের সম্পর্কে খারাপ কথা শোনার ভয়। চতুর্থ, ভালোবাসা এবং সম্মান হারিয়ে ফেলার ভয়, পাঁচ নম্বর বড় কোনো রোগ হয়ে যাবার ভয়, ছয় নম্বর মৃত্যুর ভয়, আর সাত নম্বর নিজের সম্মান হারিয়ে যাবার ভয়। আর যদি তোমার মধ্যেও এই ভয়গুলোর মধ্যে কোনো একটি ভয় থাকে, তাহলে আজ থেকেই নিজেকে পজিটিভ কথা বলা শুরু করে দাও। কারণ যদি তুমি সবসময় নিজেকে পজিটিভ কথা বলতে থাকো, তাহলে তোমার ভয়টা দূর হয়ে যাবে আর তোমার আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। যেমন একটি ছোট বাচ্চা যদি পড়ে যাবার ভয়ে হাঁটাই বন্ধ করে দেয়, তাহলে সে কি কখনো হাঁটতে পারবে? ঠিক এই চিন্তা নিয়েই তোমাকে তোমার ভয়ের মোকাবেলা করে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তৃতীয় নিয়ম, তুমি যে কাজটাই করবে সম্পূর্ণ মন থেকে সেই কাজটা করবে। কাজের কথা শুনে অনেক মানুষের মুখ ভারী হয়ে যায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত তুমি তোমার কাজকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত সেই কাজটা সম্পূর্ণ হবে না। আর এই জন্য তোমাকে তোমার কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে নিতে হবে এবং তোমার কাজকে মজাদার তৈরি করতে হবে। আর সবসময় নিজেকে এটা বলতে হবে যে আমি যে কাজটা করছি সেই কাজটাকে আমি ভালোবাসি। নাম্বার ফোর, নিজের জীবনে অনুশাসন নিয়ে আসতে হবে। যদি তুমি তোমার জীবনে অনুশাসনের মধ্যে থাকতে পারো, তাহলে তোমার যে কোনো কাজ দ্রুত সম্পূর্ণ হয়ে যাবে। এই অনুশাসনই তোমাকে প্রতিনিয়ত কাজ করে যেতে অনুপ্রেরণা দেবে। আর নিজের মধ্যে অনুশাসন তৈরি করার জন্য তোমাকে সকালে দ্রুত ঘুম থেকে ওঠা শুরু করতে হবে। সময়ের গুরুত্বটা বুঝতে হবে। কোনো কাজকে অসম্পূর্ণ রাখবে না এবং কোনো কাজকেই পরে করব বলে রেখে দেবে না। ফালতু কথাতে নিজের সময় নষ্ট করবে না। কখনোই অতিরিক্ত রেগে যাবে না। অন্য মানুষের সঙ্গে তর্ক করবে না। সময় মতো তোমাকে খাবার খেতে হবে, সময় মতো ঘুমিয়ে পড়তে হবে এবং সময়ের মধ্যেই তোমার কাজটা শেষ করতে হবে। এই সব কিছু করার জন্য তোমার মধ্যে আত্মনিয়ন্ত্রণ থাকা প্রয়োজন। তারপরেই তুমি তোমার জীবনে সফল হতে পারবে। যেমন যদি কোনো দোকানদার সঠিক সময়ে দোকান না খোলে, তাহলে তার ব্যবসা কি সঠিকভাবে চলবে? তার কাছে কি গ্রাহক আসবে? জীবনে সফল হবার জন্য তোমাকে কিছু খুশি ত্যাগ করতে হবে। তাই তোমাকে নিজেকে নিয়ন্ত্রণ করাটা শিখতে হবে। নাম্বার ফাইভ, ভিড়ের মধ্যে থেকে সরে গিয়ে আলাদা কিছু চিন্তা করতে হবে এবং আলাদা কিছু করার চেষ্টা করতে হবে। এর অর্থ হলো তোমাকে তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। আমাদের জীবনের অভিজ্ঞতাগুলো আমাদেরকে আলাদা কিছু করার অনুপ্রেরণা দেয়, আমাদের মধ্যে নতুন আইডিয়া নিয়ে আসে। একটি মানুষের জীবনে যে দুঃখ ও সমস্যা আসে, সেখান থেকে একটি নতুন চিন্তার জন্ম হয়। যখন মানুষের জীবনে কোনো সমস্যা আসে, তখন ওই মানুষটি কোনো না কোনোভাবে সেই সমস্যার সমাধান ঠিক বার করে নেয়। তাই তোমার ক্রিয়েটিভিটিকে বাড়িয়ে তোলার জন্য তোমাকে এমন কাজ সম্পর্কে চিন্তা করতে হবে যে কাজগুলো আজ পর্যন্ত কেউ করেনি। এর জন্য তোমাকে নতুন নতুন বই পড়তে হবে এবং নতুন নতুন জায়গায় ভ্রমণ করতে হবে, নতুন মানুষদের সঙ্গে কথা বলতে হবে এবং নিজের নতুন আইডিয়াগুলোর উপরে কাজ করতে হবে।
নাম্বার সিক্স, সবসময় অতিরিক্ত কাজ করার চেষ্টা করো। এটা একটি মানুষের ব্যবসা ও চাকরিতে দ্রুত সফলতার সবথেকে ভালো অভ্যেস। অর্থাৎ যতটা পরিশ্রম তোমার সফল হবার জন্য করার প্রয়োজন তার থেকে বেশি পরিশ্রম করতে হবে। শুরুর দিকে টাকা রোজগার করার জন্য নয়, বরং শেখার জন্য কাজ করো। মনে করো তুমি একটি ব্যবসা শুরু করবে, আর এখন তুমি একটি ব্যবসাদারের কাছে কাজ করা শুরু করলে, তাহলে তখন তোমাকে প্রতিটা ছোট ছোট বিষয়ে মনোযোগ দিতে হবে। এই জন্য নয় যে তুমি সেখানে কাজ করবে না আর তোমার মনে হবে তুমি কেবলমাত্র এখানে টাকা রোজগার করার জন্য এসেছো, বরং তোমাকে যতটুকু বলা হবে তার থেকে একটু বেশি কাজ করবে, আর যদি সম্ভব হয় তাহলে অন্য মানুষদেরকে সাহায্য করবে। এতে মানুষ তোমাকে পছন্দ করবে এবং তোমাকে ভিড়ের মধ্যে সবার থেকে আলাদা মনে হবে, আর খুব দ্রুত ওই ব্যবসার অন্য মানুষগুলো তোমার সঙ্গে যুক্ত হবে, আর ওই ব্যবসা সম্পর্কে তুমি সেই সমস্ত কথাগুলো জানতে পারবে যা বাস্তবে সফল হবার জন্য প্রয়োজন। মনে রেখো, যে পরিশ্রম করে সে সবসময় খুশিতে থাকে, আর এই মানুষগুলোই নিজের লক্ষ্যটা খুব দ্রুত অর্জন করতে পারে। নাম্বার সেভেন, অন্য মানুষের খারাপ কথাতে মনোযোগ দেওয়া বন্ধ করো। তুমি যাই কিছু করো না কেন, তোমার চারপাশে সবসময় কিছু মানুষ এমন থাকবে যারা সবসময় তোমার মধ্যে কিছু না কিছু কমতি খুঁজে বার করবে, আর এই কারণে এমন মানুষগুলোর কথার উপরে মনোযোগ দেওয়া বন্ধ করতে হবে। আর এদের সঙ্গে ঝগড়া করে নিজের সময় এবং নিজের এনার্জি নষ্ট করলে হবে না, কারণ যদি তুমি এই মানুষগুলোর সঙ্গে তর্ক করো তাহলে ধীরে ধীরে তুমিও তাদের মতোই হয়ে যাবে। নাম্বার এইট, নিজের ভুল থেকে শিক্ষা নিতে হবে। মানুষের জীবনে অসফলতা বলে কোনো কিছুই নেই, এটা কেবলমাত্র আমাদের জন্য একটি শিক্ষা যা শেখায় যে এই উপায়টা কাজ করবে না, তাই এখান থেকে শিক্ষা নিতে হবে আর নতুন রাস্তা খুঁজে বার করতে হবে। এভাবেই প্রতিটি অসফলতাই আমাদের কিছু না কিছু শেখায়, তাই এই সমস্ত অসফলতাগুলো থেকে শিখতে হবে এবং হতাশ না হয়ে জীবনে এগিয়ে যেতে হবে। নাম্বার নাইন, ধৈর্য রাখুন। এক রাতে কোনো কিছুই পরিবর্তন হয় না, তাই তোমাকে পরিশ্রম করার সঙ্গে সঙ্গে ধৈর্য রাখা শিখতে হবে। কিন্তু যারা সংকীর্ণ চিন্তা করে তারা কখনোই জীবনে এগিয়ে যেতে পারবে না। এছাড়া যদি কেউ কোনো ভুল করে তাহলে তাকে তার ভুলটা সংশোধন করার সুযোগ দিতে হবে। নিজের নিয়ন্ত্রণটা কখনোই হারিয়ে ফেলবে না। অন্য মানুষের সঙ্গে কখনোই চিৎকার করে কথা বলবে না, এর ফলে কোনো মানুষই তোমাকে সম্মান করবে না। আজ কিছু মানুষ বিনা কারণেই একে অপরের সঙ্গে লড়াই করে, কিন্তু তুমি যদি ধৈর্য রাখো এবং তোমার কাজ করতে থাকো তাহলে মানুষের মধ্যে তোমার সম্মান বাড়বে এবং তোমাকে সবাই স্বাগত জানাবে। বিশ্বাস করো, তুমিও জীবনে সফল হতে পারবে, অনেক বেশি ধনী হতে পারবে। এখানে কিছুটা সময় লাগতে পারে, কিন্তু যদি তুমি তোমার লক্ষ্যের পথে দৃঢ় থাকো তাহলে একদিন সফলতা তোমার কাছে অবশ্যই আসবে। তোমার কাছে সেই সব কিছু থাকবে যা কিছু তুমি পেতে চাও। তাই তুমি এতদিন পর্যন্ত যে সমস্ত ভুলগুলো করেছো সেই ভুলগুলোকে ভুলে গিয়ে নতুন করে জীবনে এগিয়ে চলো। এটা বলেই গুরুজি ওনার কথা শেষ করে এবং ওই লোকটি তার প্রশ্নের উত্তর পেয়ে যায়, আর লোকটি গুরুজিকে ধন্যবাদ দেয় এবং সেখান থেকে চলে যায়। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। আর এমনটা হলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.